গাইস, আজকে কথা বলবো গাইবান্ধা জেলার বিখ্যাত একটি কৃষি ডিপ্লোমা কলেজ, কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট গাইবান্ধা, যেখানে পড়াশোনা করে শত শত হাজার হাজার শিক্ষার্থী ডিপ্লোমা কৃষিবিদ হয়ে সরকারি এবং বেসরকারি পর্যায়ে কৃষিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। বাংলাদেশে আঠারোটি কৃষি ডিপ্লোমা কলেজের মধ্যে এটি একটি। এই কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট কলেজ উনিশশো চুয়ান্ন সালে ভি এইট অথবা ভিলেজ এইট নামে আত্মপ্রকাশ পায়। সেই সময়ে এই কলেজ ছয় মাসব্যাপী কৃষি প্রশিক্ষণ কেন্দ্র হিসেবে ছিল। এরপর উনিশশো সত্তর সালে ন্যাশনাল কৃষি ডেভেলপমেন্ট ট্রেনিং ইনস্টিটিউট এনডিটিআই হিসাবে আত্মপ্রকাশ পায়। এই কলেজে দুইটি ভবন আছে, প্রশাসনিক ভবন এবং একাডেমিক ভবন। উনিশশো তিয়াত্তর সালে এগ্রিকালচার ট্রেনিং ইনস্টিটিউট এটিআই হিসেবে আত্মপ্রকাশ পায় এবং দুই বছর মেয়াদি ট্রেনিং কার্যক্রম চালু হয়। প্রশিক্ষণ শেষে প্রশিক্ষণার্থীদের সনদপত্র এবং সরকারি পদে নিয়োগ দেওয়া হয়। এরপর উনিশশো পঁচাশি সালে কৃষি অধিদপ্তর তিন বছর মেয়াদি ট্রেনিং কার্যক্রম চালু করে। এরপর সর্বশেষ উনিশশো নিরানব্বই এবং দুই হাজার সালে চার বছর মেয়াদি ডিপ্লোমা ট্রেনিং কার্যক্রম চালু হয় এবং সরকারি পদে নিয়োগ দেওয়া হতো। সেই কার্যক্রম এখনও চলতেছে। এই কলেজে একটি বিশাল খেলার মাঠ রয়েছে। এই কলেজে একটি ক্যান্টিন, একটি অতিথি ভবন, একটি মসজিদ এবং একটি বড় হোস্টেল রয়েছে। তো গাইস, এই ছিল এই কলেজের বৈশিষ্ট্য। তো গাইস, এটা হচ্ছে আমার ফেসবুক পেজ, সবাই এই পেজে ফলো দিয়ে আমার পাশে থাকবেন আর ভিডিওগুলোতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করবেন। তো আজকের ভিডিও এইটুকুই, দেখা হবে নতুন কোনো ব্লগে। আসসালামু আলাইকুম।